ঢাকায় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, এতে আগের দিনের তুলনায় গরমের অনুভূতি কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ছ থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। তথ্য অনুযায়ী সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয় পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ছিয়ানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর আগে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, বুধবার সন্ধ্যা ছটার মধ্যে সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।